মানে হাজবেন্ড নাই মানে আপনার কোনো কিছুই নাই। আমার খরচ চালাতে হয়, ঢাকা শহরে যখন থাকি একটা বাসা ভাড়া চালাইতে হয়, আমার বাচ্চার খরচ চালাইতে হয়, আমার নিজে চলতে হয়। হাজবেন্ড নাই, আপনি কোনো একটা বাসা ভাড়া নিতে যাবেন আপনাকে দিবে না। আপনি যেখানে যে কোনো কর্মেই যাবেন না কেন আপনাকে একটা ধাক্কা খেতেই হবে, আপনার হাজবেন্ড নাই। এই বয়সে এসে আমি থাকবো কোথায়, খাবো কি, আমার একটা ভবিষ্যতে কি হবে না হবে, এই চিন্তাগুলো করতে হয়। সেই ক্ষেত্রে প্রত্যেকটা মেয়েকে বলবো এই বয়সে এইখানে এসে এই চিন্তাটা করেন না। একটা মহিলা মানুষের আসলেই কিছু থাকে না। বাবা মার বাড়ি বলেন বিয়ের পরে ওটা থাকে না। বাবা মার বাড়ি তো বিয়ের পরে আসলে আপন কেউ না। ওখানে আপনি যাবেন বিয়ের পরবর্তীতে যে দেখবেন ওটা হচ্ছে বাবা মার বাসায়, ভাইয়ের বাসা। নামটা আসলে ভাইয়ের বাসা অথবা বাবার বাসা, আপনার না। শ্বশুর বাড়িটা হচ্ছে শ্বশুর বাড়ি, তারপরে হয় সন্তানের বাড়ি, আপনার কিচ্ছু নাই। দিন শেষে একটা মেয়ের অরিজিনালি কিছু নাই। আমরা কিন্তু এই নারী অধিকার এটা বলেন সেটা বলেন, আমাদের অনেক কিছু, কিন্তু আসলে ভাই আমরা জিরো। ব্যবসাটা আমি একাই করছি। আমি যখন সিঙ্গেল মাদার, কোনো ছোট ভাইকে আমার পাশে রাখতে পারি নাই, কারণ সমাজ আমাকে সাপোর্ট দেয় না ভালোভাবে। কেউ আমার পাশে কোনো পুরুষ থাকা মানেই আমি খারাপ চরিত্রের মহিলা হয়ে যাব। প্রথম যখন আমি এখানে আসছি একটা হাঁস সেল করতে আসছি, ইনশাল্লাহ এখন দিনে আমার দশটা বারোটা আঠারোটাও হয় ছুটির দিনে। আমার কাস্টমার গুলো আমার প্রচন্ড ভালোবাসে, আত্মীয় স্বজন বলেন, মানে চেনা পরিচিত মানুষগুলো বলেন, তাদের হেল্প পাই আর না পাই, কাছের মানুষগুলোকে কাছে পাই আর না পাই, আমার কাস্টমার গুলোর সাপোর্টে আমি আমার বাচ্চা নিয়ে খুব ভালো আছি। এখন আমি পার ডে অনেক খাবার সেল করি ভাই, আমার এমনও দিন আছে বিশ পঁচিশ হাজার টাকা সেল হয়।
আপু আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে এবং প্রাইসটা কত যদি একটু বলতেন।
আমার এখানে মূলত পাওয়া যাচ্ছে কালো ভুনা, আর এই কালো ভুনাটা সম্পূর্ণ ঘরোয়া। যদি কোনো কাস্টমার আমার এটাই কালো ভুনায় যদি কালিজিরার গন্ধ পাই, আমি আর তার কাছ থেকে টাকাই নিব না, মূলত আমি ব্যবসাই করব না। আমার ব্যবসায় যদি কোনো রকম মানে বাড়তি মশলা ইউজের কোনো কিছু পাই, অথবা কোনো কালার, অথবা কোনো রকম ফুডে অনেক কিছু ইউজ করে যেটা আমি জানিও না, এরকম কিছু যদি পেয়ে থাকে, আমি সেদিন থেকে আর ব্যবসায় আসবো না। আর এটা হচ্ছে দেশি এই হাঁসের মাংস, সম্পূর্ণ দেশি এবং সম্পূর্ণ ঘরোয়া, এক্সট্রা কোনো কিছুই আমি ইউজ করি না। এবং আমি এই মশলা থেকে শুরু করে সবকিছু নিজে হাতে বাজার করি, তা বাছা সম্পূর্ণ আমার।
এটা প্রাইস কত আপু?
আপনার দেশি হাঁস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা সম্পূর্ণ দেশি হাঁস।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার চীনা হাঁস, এটা হচ্ছে আপনার তিনশো টাকা করে। ইনশাল্লাহ আমি এতটুকু ই করি যে আমার খাবার একদিন যে খাইছে সে আজ পর্যন্ত আমার কোনো কাস্টমার আমাকে না বলে নাই যে খাবারটা খারাপ হয়েছে। আর গরুর বটটা একটা পিসও আপনি মোটা বট ছাড়া অন্য কোনো কিচ্ছু পাবেন না এর ভিতরে। গরুর মোটা বটটা নিয়ে আসি আমি সকালে নিজ হাতে বাজারটা নিয়ে আসি। এই দেখেন কাটা বাছা ধোয়া সম্পূর্ণই আমার থাকে। আমার এই খাবারটার ভিতরে যদি আপনারা কেউ এই মোটা বট ছাড়া একটা খাসির বট অথবা ছোট্ট কোনো চিকন পাতলা বটটা দেখাইতে পারেন, আমি আর খাবার সেল করব না, এমনকি তার কাছে আমি একটা টাকাও বিল নিব না। আর এই দেখেন ফ্রেশ কলিজা, অন্য কলিজা, এটা গরুর কলিজা, ফ্রেশ কলিজা, এখানে অন্য কিচ্ছু নাই, শুধুমাত্র ফ্রেশ কলিজাটা। এটা হচ্ছে দুইশো টাকা করে। গরুর বট হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এই খাবারগুলোর সাথে পাবেন হচ্ছে আপনি চাউলের রুটি, চাপটি এবং ছিটা রুটি দশ টাকা করে, আপনার ছিটা রুটি বিশ টাকা করে, আর চাপটি বিশ টাকা করে। আমি আসলে এই সমাজের সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যা বলেন বলেন, আসলে আমরা খারাপ না হলে আমরা সংসার করতে পারি না কেন? এটাই তো আপনাদের কথা থাকে, আমরা মেনে নিলাম। তো আমরা আমাদের জীবিকা নিজেরাই খাচ্ছি, নিজেরাই চলতেছি। আমাদের যত রকম কটূক্তি আছে আমাদের করেন, আমাদের যা ইচ্ছা তাই বলেন। শুধু অনুরোধ আপনাদের কাছে, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, কোনো সিঙ্গেল মাদারের কোনো সন্তানকে কখনো প্রশ্নবিদ্ধ করেন না যে তোমার মা কি ডিভোর্সি, তোমার বাবার কেন ডিভোর্স হয়েছে। বাচ্চারা কষ্ট পায়, তাদের ছোট মনে অনেক কষ্ট লাগে। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাকে যত রকম প্রশ্ন আছে আপনারা করেন, আমাদের যা আছে আপনারা জিজ্ঞাসা করেন, কিন্তু আমার বাচ্চার কাছে আপনারা অনুরোধ করছি কেউ কোনো রকম কিছু জিজ্ঞেস করেন না যে আপনাদের ফ্যামিলি কি সমস্যা, মার কি সমস্যা, বাবার কি সমস্যা, কেন ডিভোর্স হলো। প্লিজ, ওরা কষ্ট পায়, ওদের বেড়ে ওঠা জীবনে ওদের অনেক কষ্ট হয়। এটা ওরা এক তো হয় এই এই পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হতে হয়, আবার এই প্রশ্নগুলো ওদের প্রতি ক্ষেত্রে জর্জরিত করে। আপনারা এই কাজগুলো করবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে যা বলার বলেন।
দেশি হাঁসের মাংস নিয়ে নিছি, এই হচ্ছে দেশি হাঁসের মাংস। এখানে এক দুই তিন চার পাঁচ, প্রায় পাঁচ থেকে ছয় পিস মাংস আছে। এটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। গরুর বটটা আমার কিন্তু বেশ পছন্দের। আর আপু যেটা ক্লেম করলো, এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে এইরকম মোটা মোটা বট পাবেন, কোনো পাতলা বট পাবেন না। যদি পাতলা বট পান তাহলে আপু কোনো প্রাইজই রাখবে না। আর এই কোয়ান্টিটিতে বট, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা যদি ফার্স্ট লুকে যদি আমি কোয়ান্টিটি বলি, আমার কাছে বেশ ভালো লাগতেছে। আর এরপর আমরা নিচ্ছি হচ্ছে ওনার এখানে তিন ধরনের আইটেম পাওয়া যায়। একটা হচ্ছে চাপটি, যেটার প্রাইস হচ্ছে বিশ টাকা। আর একটা হচ্ছে ছিটা রুটি, এই ছিটা রুটির প্রাইস হচ্ছে বিশ টাকা। আর হচ্ছে চালের রুটি, এটার প্রাইস হচ্ছে দশ টাকা। আমি হচ্ছে প্রথমে চালের রুটিটা দিয়ে বটটাকে দিয়ে শুরু করব। বিসমিল্লাহ। বটটা মুখে দিলে প্রথমে আপনার একটা জিনিসই ফিল হবে, বটটা কিন্তু বেশ ভালো সময় নিয়ে রান্না করছে, যার কারণে বেশ ভালো পরিমাণ সফট হয়েছে। বট কিন্তু হচ্ছে একটু রাবারি রাবারি, আর এরকম সফট না হলে কিন্তু বট ভালো লাগবে না। বিশেষ করে আপনারা যারা বট পছন্দ করেন তারা অবশ্যই জানেন। এবং বটটা কিন্তু বেশ ভালো পরিমাণ মশলাদার। তবে মশলাদার বলতে হচ্ছে যে মশলার যে আধিক্যতা সেই ব্যাপারটা কিন্তু নাই। একদম হচ্ছে নর্মালি আমরা বাসায় যেরকম খাই, মায়ের হাতে যেরকম খাই, একদম অল্প মশলার মধ্যে বেশ মশলাদার একটা খাবার। এই বটটা থেকে ঠিক সেই ফিলটা আসতেছে। সাইজগুলো কিন্তু বেশ ভালো, বড় বড় দেশি হাঁস কিন্তু এটা। আর এটা দেখতে দেশি হচ্ছে বেশ বড় সাইজের যে হাঁসটা হয় এই হাঁসটা কিন্তু। আর আমি যদি একটু রানের পিসের সাইজটা দেখে, এই হচ্ছে রানের পিসের সাইজ। এখানে কিন্তু হচ্ছে রানের পিসের জন্য যে আলাদা পেমেন্ট করতে হবে এরকম না। এখানে হচ্ছে আপনি এক প্লেট পাবেন, এরকম ছয় থেকে সাত পিস পাবেন, যেটা প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা। আমি মাত্র এই কারণে বললাম, কারণ এই কোয়ান্টিটিতে ছয় থেকে সাত পিস দিয়ে আড়াইশো টাকা হাঁসের মাংস বিশেষ করে অর্থিত মনে হয়েছে। এবার হচ্ছে আমি ছিটা রুটিটা দিয়ে, পার্সোনালি হচ্ছে হাঁসের মাংসটা না আমার ছিটা রুটি দিয়ে বেশি পছন্দ। হাঁসের মাংসটা দিয়ে একটু ঝোল দিয়ে, ঝোলটা দেখেন বেশ ভালো মশলাদার। এবার খেয়ে দেখা যাক। বটের ফ্লেভারটা একরকম আর হাঁসের মাংসের ফ্লেভারটা কিন্তু আরেক রকম। হাঁসের মাংসের যে ফ্লেভারটা মুখে লাগতেছে না, এই হাঁসের মাংসটা ঝোলের যে ফ্লেভারটা, এই ফ্লেভারটাই পরবর্তী বাইট নিতে আপনাকে বাধ্য করবে। আচ্ছা, এবার হচ্ছে আমি একটু হাঁসের মাংসটা খেয়ে দেখি। হাঁসের মাংসটা দেখেন বেশ ভালো পরিমাণ কিন্তু নরম হয়েছে। হাঁসের মাংসটাও কিন্তু বেশ মানে এক হাতে প্রথমে ছিঁড়ে জাস্ট একটা জিনিসই ফিল হচ্ছে, অল্প আছে এবং বেশ সময় নিয়ে রান্না করছে। মশলাগুলোও কিন্তু মাংসের ভেতরে বেশ ভালো পরিমাণে ঢুকছে। হুম এবং লাস্ট টাইম আমরা হচ্ছে শনি একটাতে আসলে যেই লেভেলের হচ্ছে হাঁসের মাংসটা খাইছিলাম, ঠিক সেই একটা ফিল পাইলাম এখানে। হাঁসের মাংসটা না আসলে সবাই রান্না করতে পারে না, কেননা হাঁসের মাংসটার ব্যাপারটা হচ্ছে মশলার পরিমাণগুলো সবগুলোই ব্যালেন্স থাকতে হয় এবং হচ্ছে রান্না করাটা টাইমিংয়েরও ব্যাপার থাকে। কারণ আপনি যদি হচ্ছে সময়ের চেয়ে বেশি সময় নিয়ে রান্না করেন তাহলে এই যেরকম গোটা গোটা পিসগুলো থাকবে না, তখন হাড্ডিগুলো থাকবে, মাংসগুলো খুলে যাবে। আবার হচ্ছে যদি কম সময় নিয়ে রান্না করেন তাহলে দেখা যাবে হাঁসের মাংসগুলো শক্ত থেকে গেছে। তো হাঁসের মাংস রান্না করাটা আসলে একটা আর্টের ব্যাপার বলাই যায়। এবার হচ্ছে রানের মাংসটা দেখলাম, এবার হচ্ছে এই পিসটা দেখি, দেখেন সেম। তো যেটা বলছিলাম হাঁসের মাংসের রান্না করার ব্যাপারটা একটা আর্ট বলাই যায়, যে আর্টটা হচ্ছে এই মাংস মানে এই রান্নাটার মধ্যে খুঁজে পাইছি। আজকের খাওয়া দাওয়া এই পর্যন্ত, খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপুর দোকানে খাবারগুলোকে এনজয় করতে হলে আপনাকে আসতে হবে উত্তরা সেন্টার স্টেশন থেকে নেমে বউবাজার, এবং বউবাজার এসে আমার পিছনে দেখতেছেন black and white food zone. আর আপুকে কিন্তু আপনারা সন্ধ্যা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার পর থেকে রাত বারোটা পর্যন্ত পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি, ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।